এক ভাই প্রশ্ন করছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গ্রামীণ ব্যাংক থেকে লেনদেন করলে সেটা কি সুদ হবে? গ্রামীণ ব্যাংক বলতে না, যে কোনো ব্যাংক থেকে আপনি যদি সুদি লেনদেন করেন তাহলে হারাম। কেউ কি বলতে পারবে যে সুদ হালাল? এটা কোরআন স্পষ্ট হারাম। যেই লেনদেন, আপনার প্রশ্ন আপনি কোনভাবে করছেন জানি না, আমি বলবো বাংলাদেশে যত ব্যাংক আছে, এবার ইসলাম শব্দ থাকুক আর না থাকুক, যে যেইভাবেই আপনাকে বোঝায়, আপনি হান্ড্রেড পার্সেন্ট ওইখান থেকে মুক্ত হওয়ার কোনো সুযোগ নাই। কারণ প্রত্যেকটা ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংকের অধীনস্থ, বিশ্ব ব্যাংকের আয়ত্তে। কথা কোন ঠিক না? তাহলে বিশ্ব ব্যাংক এটা কি মুসলমানরা চালা, ইমানদাররা চালা? এটা চালায় কি? খ্রিস্টান ইহুদিরা চালায়। তাহলে বিশ্ব ব্যাংকের আওতাধীন যা কিছু আছে এটা হান্ড্রেড পার্সেন্ট সবগুলা আপনি যতই বাঁচার চেষ্টা করেন এখানে সুদ কিছু না কিছু আছে। এখন আপনি বলবেন তাহলে আমি কি করব? ওই আপনি মন্দের ভালো হিসেবে চলবেন আর কি, ব্যাংকে লেনদেন করবেন, ইন্টারেস্টের টাকা যেগুলো আগে আপনি যদি তাকুয়াবান হন তাহলে সেই টাকা আপনি খায়েন না, সেই টাকা আপনি সোয়াবের নিয়ত ছাড়া দান করে দিতে পারবেন। টয়লেটে কাজ লাগতেছে, ড্রেনেজ কাজ করতেছে, কালভার্ট করতেছে, আপনি ওইখানে দিয়ে দেবেন, তবে সোয়াবের নিয়ত করা যাবে না আপনি যদি তাকুয়াবান হন। আর যদি মনে করেন সবাই খাচ্ছে আমিও খামো, তাহলে এটা আপনার তাকুয়ার খেলাফ। তো এই শুধু গ্রামীণ ব্যাংক না, এই টাইপের যত ব্যাংক আছে সুদের সাথে কিস্তিতে লেনদেন যেগুলো হয় এগুলো অধিকাংশ বেশিরভাগ এগুলা কি সুদ, এটাতে বাঁচার কোনো সুযোগ নাই। তাই যত পারেন এই কিস্তি ব্যাংকের লেনদেন থেকে দূরে থাকবেন, কারণ এগুলো মুসলমানদের ধ্বংস করার এক নাম্বার হাতিয়ার। জেনে শুনে বুঝে যদি কেউ একটা মাত্র টাকা সুদের খায়, রাসূলুল্লাহ বলে সে যেন আপন মায়ের সাথে সত্তর বার জানা করলো। আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। এই কথাটা ডিপলি কখনো চিন্তা করছেন? সমাজের সবচেয়ে নিকৃষ্ট একটা মানুষকেও যদি আপনি প্রস্তাব দেন যে তুই তোর মায়ের সাথে খারাপ কাজ কর, দেখবেন তার হাতে লাঠি সুটি দা কুড়াল বটি যা আছে ওইটা ঘুরে আগে আপনার কল্লা আলাদা করবে। কথা বলেন ঠিক কি না? আর সেই জায়গা ওই মায়ের সাথে সত্তর বার জেনা করার সমান বলা হয়েছে এক টাকা সুদের খাইলে। এখন আপনাদের এই হরিয়াবো গ্রামে সুদের ব্যবসা নাই তো, কালকে সকালেই তো সুদিগুলা বলবো যে একটা পর্যন্ত তো চমৎকার আলোচনা করছিল, লাস্টের দশ মিনিটে তো আমাদেরকে গজব করে দিচ্ছে। আন্দোলন করবে যে গোলাম কিবরিয়া আর যেন এই এলাকা না আসতে পারে। কিন্তু কোনো সমস্যা নাই, আমি মরার আগেও যদি না আসি আলহামদুলিল্লাহ আপত্তি নাই, আপনারা যদি সংশোধন হয়ে যান তাইলে আমার লাভ। কেন আপনি সুদ খাবেন? রাসূলুল্লাহ বলে মান আকালার রিবা অমুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি ফাহুম সাওয়াউন। যারা সুদ খায়, যারা সুদ গ্রহণ করে, যারা দেয়, যারা সাক্ষী থাকে, যারা লিপিবদ্ধ করে, চার শ্রেণীর কথা বলে একই পাপের পাপী, একই গুনার বাগী। যদি বলি নাউজুবিল্লাহ।
অনেক সময় হয় না যে আমি তো আর সুদ খাই না হুজুর, আমি মুরব্বী তো গ্রামের সর্দার, আমার সাক্ষী রাখে, সাক্ষী থাকলেও একই পাপের পাকে। অনেক সময় হুজুর আমি তো আগের আগিলা দিনের মেট্রিক পাস, হিসাব টিসাব একটু ভালো জানি, আমার বাতিজা মরুক্ষ ইটালি থেকে টাকা এক বুন্দা নিয়ে আসছে, এগুলো সুদে লাগাইছে, সব হিসাব আমিই রাখতো। না বাবা, আপনি হিসাব রাখবেন, আপনি সাক্ষী দিবেন, আপনিও তাদের যারা খায় যারা দেয় তাদের সাথে জাহান্নামে যাবেন। সূরা বাকারার শেষের দিকে পাইবেন আপনারা, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ শেষে বলে এত কিছুর পরেও যারা সুদ ছাড়লো না তাদেরকে মেসেজ দিয়ে দাও, তারা যেন আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। পৃথিবীর কোনো শক্তিশালী ক্ষমতাধর কেউ আসেননি আল্লাহর সাথে যুদ্ধ করবেন? আওয়াজে বোঝা যায় আপনাদের গ্রামে আছে। আরে আওয়াজ দেন, আছে নাকি? তাহলে যদি আপনার এতই হিম্মত থাকে, সুদের টাকার যদি এতই পাওয়ার থাকে যে আল্লাহর সাথে আপনি যুদ্ধ করতে পারবেন, তাহলে ঠিক আছে, আপনি সুদ বেশি করে খান, প্রস্তুতি নিয়ে রাখেন। আল্লাহ আল্লাহ রাসূল আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ যেন সুদমুক্ত জীবন ব্যবস্থা করে। না বুঝে খেয়ে থাকলে তওবা করবেন, আগামীকাল থেকে সমস্ত সুদের লেনদেন বন্ধ করবেন, বাকি দিনটা তওবা করলে আল্লাহ তওবা কবুল করবে। অনেক কিছু করে ফেলছেন তো অলরেডি, সুদে টাকা লাগিয়া বিল্ডিং উঠাইছেন, তিন চার খানে জমি কিনছেন, গোপীনাথপুর বাজারে দোকানের বিটে কিনছেন, কসবাতে মার্কেটে দোকান কিনছেন, আর কি দরকার? এখন বাকি সময়টা তওবা করে নি, অন্তত কবরে শান্তিতে থাকতে পারেন সেই চিন্তা করেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে।